হরে কৃষ্ণ। তো আজকে অনেক দিন পর দুজন মিলে সাজুগুজু করে বের হয়েছি মন্দিরের উদ্দেশ্যে। অনেক দিন হয়েছে মন্দিরে যাই না, সবাই অসুস্থ, মা অসুস্থ, শাশুড়ি অসুস্থ, নিজে অসুস্থ ছিলাম। তো এখন বের হয়েছি। বাসার সামনে কি যেন পোড়া দিছে, এটা ধুমা আমার নাক বন্ধ হয়ে আসতেছে। তো যাক, বের হচ্ছি এখন, রোডে রিক্সার জন্য যাইতেছি। দেখি, আমি বলতেছি হাঁটে যাব, প্রভু বলতেছে না রিক্সা করে যাব। তো যাক, রিক্সার জন্য অপেক্ষা। তা এখন রিক্সা তুললাম, তো হাসতেছি আমি। অনেক দিন পর মন্দিরে যাচ্ছি, তো ভগবানকে অনেক দিন পর্যন্ত দেখি না, প্রায় এক মাস হয়ে গেছে আমার মন্দিরে যাওয়া হয় না। তো চলে আসলাম, এটা আমাদের মন্দির। গাড়ি থেকে নামলাম, এই তো চলে যাচ্ছি মন্দিরে। এটা আমাদের মন্দিরের গেট, বিশাল বড় গেট। গেটটা সেই অনেক সুন্দর। তো এই ছোট গেট, এটা ছোট গেট দিয়ে ঢুকতেছি। তো মন্দিরে অনেক ভক্তবৃন্দ আসছে, আরও আসবে। তো যাওয়ার সময় এক মাতাজির সাথে দেখা, যাক মাতাজি বলতেছে আমি এতদিন মন্দিরে আসিনি কেন, আমার সাথে কথা বলতেছে। এই হচ্ছে মন্দিরের স্টল। তো এটা প্রভুর সাথে লেনদেন হচ্ছে, আমি জানি না সেটা কি জন্য। এটা আমাদের স্টল, মন্দিরের স্টল, এটা অনেক সুন্দর। তো এখানে প্রভুপাদ গ্রন্থ আলোচনা হচ্ছে এবং বৈষ্ণব সদাচার গ্রন্থ। এখনও ভক্তবৃন্দ আসে নাই, আসবে আরও। তো এই পুরো মন্দিরটা অনেক সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর।
এখন দেখছি ফেসবুকে সবাই গাছের পিছনে গিয়ে।
তো এখন আলোচনা হচ্ছে বৈষ্ণব সদাচার গ্রন্থ। এখন ভগবান আরতি দর্শন, ভোগ আরতি। অনেক দিন পর ভগবান হচ্ছে রাধা মাধব গৌরকিশোর দর্শন পাইলাম, খুব ভালো লাগতেছে। মনটার ভিতরে কেমন যেন করতেছে, আজ কয়দিন ভগবানকে দেখি না। প্রভুপাদ অনেক সুন্দর, শ্রী রাধারানী, মহাপ্রভু অনেক সুন্দর, প্রাণ ভরে দেখলাম।
এখনও বৈষ্ণব সদাচার গ্রন্থ এখনও শেষ হয়নি, চলতেছে। তো চলে গেলাম গোমাতা দর্শনে। এটা মন্দিরের গোমাতা, এগুলা অনেক সুন্দর, শান্ত, শিষ্ট, ভদ্র গোমাতাগুলা খুব সুন্দর। একটা বাছুর আছে। তো এখন পঞ্চতত্ত্ব বন্দনা চলতেছে, প্রবচন দিবে প্রভু। দুহাত তুলে ভগবানের পঞ্চতত্ত্ব বন্দনা, তারপরে চলে যাব প্রসাদে। তো আজকে প্রসাদ খিচুড়ি প্রসাদ, তো আমরা প্রসাদ পাবো। প্রভু আমার জন্য প্লেট নিছে, এই তো প্রভু প্রসাদ পাচ্ছে, আমিও দাঁড়াই আছি, প্রসাদ পাবো। তো হরে কৃষ্ণ।